অত্যন্ত মালের শুধু ফিনিশিংটা দেখবেন আপনারা। আমি নীলয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, সব অ্যাম্বোসের ভিতরে এই মালগুলো কয়টা কালার হয়?
এগুলো হচ্ছে
এগুলো অত্যন্ত কোয়ালিটিফুল মাল, দেখতে সুন্দর, অরিজিনাল নিতে পারেন। ও আপনারা হয়তো বা স্ক্রিনশট দিলেন, কিংবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেন, কিংবা আপনারা সরাসরি নিজেরা এসে দেখে আপনারা তিনটা স্ক্রিন তিনটা কালার এখানে একই মালের উপরে, চাইলে তিনটা আপনারা কানেকশন করে নিতে পারেন।
এবং প্রত্যেক ডজনে তিন কালার।
আমি একটু খাতিল জামাই ভিডিও করি, যাদের তাড়াহুড়া তারা আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, যারা ব্যবসায়ী। জি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে আরমান শুর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন কেউ যদি যুক্ত হয়ে থাকেন আমার এই ভিডিওতে, আমি অনুরোধ করব যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা, এই ভিডিওটাকে অবশ্যই পুরোপুরি দেখবেন। দেখে যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকে কিন্তু অন্যরকম একটি ভিডিও নিয়ে চলে আসছি। অনেক পার্টি আমাদের পন্স বিক্রি করে, ভালো পন্সের সন্ধান চেয়েছিল, যার কারণে এনএস একটা ব্র্যান্ড, তো আপনারা তাদের মালের কোয়ালিটি গুলো দেখবেন। আর আমি রেট দিয়ে দিচ্ছি আর্টিকেল বাই আর্টিকেল, একটু দেখবেন। এখানে কম রেট ও দামি দুই গেটআপেরই মাল আছে। প্রথমে আমি কম দামি মালগুলো দেখাবো, তারপরে আপনারা হচ্ছে দামি মালগুলো আমি পরের অংশ দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা যে যেখানেই ব্যবসা করি, আমাদের মাঠ পর্যায়ে খুচরো ব্যবসায়িকদের জন্য খুব কম্পিটিশন বাজার, ভালো মাল খোঁজে কিন্তু দাম কম চায়। এনএস মালের গেটআপ গুলো অত্যন্ত কোয়ালিটিফুল মাল, দেখতে সুন্দর, অরিজিনাল পন্স বলতে যা বুঝি আমরা, সকল ধরনের গুণগুণ কিন্তু এই মালের মধ্যে আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি একটু বলে নিই, এই মালগুলোর বড় বৈশিষ্ট্য যেটা হচ্ছে আপনার সোল, অরিজিনাল সোল, সোলের ফিটনেস থাকবে, টেম্পার থাকবে। এইটা কোনোভাবেই এটা কিন্তু চেপে যাবে না। আপনারা অনেকেই জুতো নিয়ে আপনাদের গোডাউন যখন মজুদ রাখেন, দুই মাস তিন মাস পর সোলটা চেপে গিয়ে ফিতাটা কিন্তু বড় হয়ে যায়, তখন আর ওই মালটা সৌন্দর্য থাকে না, পায়ে দিলেও পায়ে ফিটিং হয় না। তো আর স্ক্যানটা হচ্ছে বিশেষ গুণাগুণ স্ক্যান। এই এনএসসুর এই মালগুলো আপনারা স্ক্যান এভাবে আমি বলতেছি, দেখেন আপনারা এত কোয়ালিটিফুল স্ক্যান যে এখান থেকে এক ফোঁটা কষ উঠবে না। তো এইটা রেট হচ্ছে বাবা, এটা রেট কত?
এটা রেড।
এইটা হচ্ছে আপনার ব্রাশ ফিতা, আমরা আপনাদেরকে এটা বত্রিশ টাকায় দেব। আর হচ্ছে আমি ধাপে ধাপে মালগুলো দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা মাল আপনারা একটু ভালোভাবে দেখবেন, দেখে যদি এখান থেকে পছন্দ করে নিতে পারেন, ও আপনারা হয়তো বা স্ক্রিনশট দিলেন, কিংবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেন, কিংবা আপনারা সরাসরি নিজেরা এসে দেখে আপনারা আমাদের সাথে কথা বলে এই মালগুলো আপনারা নিতে পারবেন। সম্মানিত বিএসসি গুলো তিরিশ টাকা জোড়া। এই যে তিনটা আর্টিকেল দেখাইছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে তিরিশ টাকা জোড়া। এগুলো তিরিশ টাকা জোড়া হলে আপনার হচ্ছে এগুলো আপনারা তিনশো ষাট টাকা ডজনে এই স্পঞ্জ গুলো আপনারা নিতে পারবেন। সোলের ফিটনেসটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
জুতো যারা বিক্রি করেন আপনারা সোল অবশ্যই সোলকে প্রাধান্য দেওয়া উচিত। একজোড়া স্যান্ডেল খুচরা পর্যায়ে গ্রাহক আপনার থেকে নিয়ে গেল আপনার এলাকা থেকে, সে যদি ওই স্যান্ডেলটা এই স্যান্ডেলটা যদি সে যদি ব্যবহার না করতে পারে, এক দেড় মাস পনেরো দিন ব্যবহার করার পর যদি সেই স্যান্ডেলটা বসে পড়ে, তাহলে সেই গ্রাহক কিন্তু আপনার দোকানে যাবে না। আর একজোড়া স্পঞ্জ যখন আপনার থেকে কিনে, যখন সে ছয় মাস ব্যবহার করতে পারবে, ছয় মাস পর কিন্তু অবশ্যই সে গ্রাহক কিন্তু খুঁজে আপনার দোকানে যাবে। তো যার কারণেই এই পন্সের ফিটনেস ও কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যখনই ভালো কিছু বিক্রি করবেন, সম্মানিত ভিউয়ার্স তিরিশ টাকা জোড়া, এইটারও তিনটা স্কিন তিনটা কালার এখানে একই মালের উপরে, চাইলে তিনটা আপনারা কালেকশন করে নিতে পারেন, আপনাদের ভালো লাগলে একটাও নিতে পারেন। তো সেক্ষেত্রে এটাও আপনার হচ্ছে তিরিশ টাকা জোড়া। সম্মানিত ভিউয়ার্স, এক নাম্বার সোল হচ্ছে আপনার, এগুলো কিন্তু স্লিপ কম করে, আর কফি যেটা ওইটা কিন্তু স্লিপ বেশি করে। আর হচ্ছে এগুলো অবশ্যই আরামদায়ক। আপনার শীতের দিন যেত ফলের প্রচুর পরিমাণ পন্স ব্যবহার হয়, বিশেষ করে টাউন অধ্যুষিত এলাকায় যারা বিশেষ করে বিল্ডিং বাড়িতে বসবাস করেন, ফ্ল্যাটে বসবাস করেন, টাইলস রুমে বসবাস করেন, তাদের কিন্তু এই শীতের দিনে হলে ফ্লোরের জন্য কিন্তু পন্স খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলো খুবই আকর্ষণীয় পন্স, এগুলো আপনাদের থেকে দাম রাখবো আমরা তিরিশ টাকা। সমিত বিয়স তিরিশ টাকা জোড়া, তিনশো ষাট টাকা ডজন। এটাও তিরিশ টাকা করে। এগুলো শুধু আমি একটু একটু করে দেখাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে। এই যে এটার একটা দুইটা কালার স্কিনের উপরে, লুঙ্গি সাপ মাল, অত্যন্ত সুন্দর একটা মাল, অত্যন্ত মালের শুধু ফিনিশিংটা দেখবেন আপনারা। আমি আবারও বলি, স্কিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সারাদিন এভাবে খোঁচাবেন খোঁচাবেন সম্মানিত ভিউয়ার্স, কিন্তু এক ফোঁটা কষ এখান থেকে উঠবে না, এক ফোঁটা কষ উঠবে না। এই হচ্ছে কথা। এটাও কিন্তু সম্মানিত ভিউয়ার্স তিরিশ টাকা আমরা আপনাদেরকে দিব। আমি এনএস এনএসুর পরিচালনায় নিলয়, আমি নিলয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, সকল কিছু এটাও কিন্তু আপনার হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা জোড়া করে আপনারা নিতে পারবেন। কম দামি মালগুলো আর কি আছে হাতে? কম দামি অনেক আর্টিকেল, আমি সব আর্টিকেল স্ক্রিনে আনবো না, কারণ আপনারা আরো বিবরণ হোয়াটসঅ্যাপে আপনারা সেখান থেকে দেখে নেবেন, জেনে নেবেন। প্রয়োজন বিদায় আপনারা আসবেন, আসবেন দেখবেন। তারপর হচ্ছে কি সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু তিরিশ টাকা। আপনার আমি আরেকটা জিনিস দেখাই, কম দামি মালের ডজন, একটা ডজন আমাকে হাতে দাও, কম রেটের মাল যেটা, একটা ডজন হাতে দাও। এই প্রত্যেকটা ডজন আপনার হচ্ছে বারো জোড়া। সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু এই বারো জোড়ায় ডজন। এখানে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মানে অর্থাৎ আপনি একই ডজনে তিনটা আপনার অ্যাসর্ট করা, এখানে মিলানো, size by size, colour by colour. তো সেক্ষেত্রে অবশ্যই একটা ডিজাইন যদি আপনি চয়েস করেন, সেখানে আপনি তিনটা স্কিন, তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই একটা সুবিধা। আমি আপনাদেরকে নীলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আর দামি মালও দেখাচ্ছি। আমি তার আগে আমি আপনাদেরকে এখানে তাদের ফিটিং এর কিছু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে মালগুলো ফিটিং হয়, আমি এখানে বিশেষ করে আমার মহিলা স্টাফ বেশি, মা বোনেরা বেশি এখানে বিশেষ করে এই কাজগুলো করে, তাদের হাতে কাজ অত্যন্ত ভালো হয়, যত্ন করে তারা কাজ করে। আমি ওনাদেরকে স্ক্রিনে আনলাম না, কারণ না না এটা ঠিক হবে না। তো যার কারণে আমি এগুলো দেখেন আপনারা স্ক্রিন থেকে শুরু করে সকল মাল তাদের colour by colour, article by article, এগুলো তাদের সবকিছু সাজানো থাকে। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের যদি ভালো লাগে, যদি মনে হয় যে এনএস শুধু একটু নক করি কিংবা যোগাযোগ করি, অবশ্যই আপনারা আসেন, কিংবা আপনারা স্যাম্পল স্বরূপ কিছু মাল এনএস থেকে নিয়ে আপনারা দেখেন, যাচাই করেন। আমি তো ভাই পেশাদার ইউটিউবার না, আমি একজন ব্যবসায়িক। এই চ্যানেলটাকে আমি আমার ব্যবসায়িক প্রচারণার মাধ্যম হিসেবে ব্যবহার করি। অবশ্যই এটা ভালো দিক, কারণ ব্যবসা আমাদের রুটি রুজি, এই জায়গাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা দিয়ে আমাদের চলে খেতে হয়। সেক্ষেত্রে ইউটিউব আমাকে পয়সা দিবে, আমার এটা কিন্তু মনিটাইজেশন করার চ্যানেল, কত টাকা আসে কি আসে সেটা আমি কখনো দেখি না, দেখার প্রয়োজনও নাই আমার। আমার উদ্দেশ্য হচ্ছে আমি ব্যবসা প্রচারণা করব। আর আমার এই ইউটিউব দেখে আপনারা অনেকেই আলম মার্কেট নামক একটা মার্কেট যে এখানে আছে আপনারা জানেন, আসেন। অনেক কাস্টমার আমার সাথে ইউটিউবে দেখে অনেক কাস্টমার আমার এখান থেকে মাল নিয়ে এখন তারা ব্যবসা করতেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি নিলয় যে সবসময় আপনাদেরকে সহযোগিতা করবে, বিশেষ করে এই পঞ্চের বিষয়টা সব সকল কিছু ই করে। তো বাবা ভালো আছো তো না?
জি আলহামদুলিল্লাহ।
বাবা কি অবস্থা তোমাদের এখন, মালের চাহিদা বাজারে কেমন?
মালের চাহিদা সিজন অনুযায়ী খুবই ভালো এবং আশা করি সামনে আরো চাহিদা বাড়বে।
হুম, তোমাদের যে মান কাকাই বলতেছি, এটা কি বাড়াই বলতেছি না কাকাই ঠিক ঠিক ভাবেই বলতেছি?
এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে। কাস্টমার আমাদের মালের চাহিদার কারণে, আমাদের মালের গুণের কারণে আমাদের মালের চাহিদা।
তো আমি এখানে যেটা বলতেছি যে তোমাদের মালের ফিনিশিং ভালো, স্ক্যান ভালো, ক্যাটাগরি ভালো, এগুলো তো বা টাকার।
জি আলহামদুলিল্লাহ।
এখন তোমাদের যে পরিমাণ চাহিদা, এখানে তো তোমাদের কোনো স্ক্যানের কোনো হেরফের হবে না, কোয়ালিটির ফিনিশিং এর কোনো হেরফের হবে না।
না না, আমরা কোয়ালিটি সবসময় এক নম্বর রাখার চেষ্টা করি।
তো অবশ্যই অবশ্যই কাকা, ব্যবসা যারা পার্টিরা নেবে অবশ্যই তারা কোয়ালিটিফুল মাল চায়। তুমি আমাকে কি মাল দেখাবা?
অ্যাম্বুসের ভিতরে হাঁস ভিতরে এগুলো মাল আছে।
অ্যাম্বোসের ভিতরে এই মালগুলো কয়টা কালার হয়?
এগুলো প্রত্যেক ডজনে তিনটা করে কালার হয় এবং এই যে অ্যাম্বুশ করা হাঁস ফেতা মাল,
তো এখানে আমি একটু দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু ভালোভাবে দেখবেন, একটা কালার দুইটা কালার, অবশ্যই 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 মাল কোয়ালিটিফুল মাল। বাবা এটা রেট কত করে দিয়েছো?
এটা আমরা আটান্ন করে দিয়ে থাকি।
এটা আটান্ন টাকা করে। এটা ডজনটা আমাকে একটু দেখাও। সম্মানিত ভিউয়ার্স, আটান্ন টাকা করে। এটার ভিতরে অবশ্যই আপনারা চাইলে এই এই বান্ডিলটা আপনারা নিতে পারেন। খুচরা পর্যায়ে এক বান্ডিল, পাইকারি পর্যায়ে আপনাদের যত প্রয়োজন নিতে পারবেন। অবশ্যই আহ এইভাবেই থাকবে মাল, শপিং ব্যাগ থাকবে, অবশ্যই এরকম মাল থাকবে। সেকেন্ড মালটা বাবা আমাকে দেখাও, যোগাযোগ করবেন অবশ্যই যদি ভালো লাগে আর কি।
এটা কি মাল বাবা?
এটা অ্যাম্বুশ করা মাল, অ্যাম্বুশ করার ভিতরে টাইট ফিতা। মালটা দেখতে খুবই সুন্দর এবং কালার গুলো অনেক সুন্দর।
আহ এগুলো বারো জোড়াই তো ডজন না?
জি, ডজনে বারো জোড়া করে থাকবে এবং প্রত্যেক ডজনে তিন কালার।
আমি একটু খাতিল জামাই ভিডিও করি, যাদের তাড়াহুড়া তারা আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, যারা ব্যবসায়িক লোক তারা ভিডিও দেখেন, আর তাড়াহুড়া ভিডিও করে ভিডিও দেখে কোনো ফায়দা নেই। সম্মানিত ভিউয়ার্স, এই যে তিনটা কালার, বাবা এটা ডজনটা দিবা। সম্মানিত ভিউয়ার্স, অ্যাম্বস মাল অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই এনএস এনএসুর নিলয়ের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, যোগাযোগ করবেন। এই হচ্ছে এটা ডজন, এই হচ্ছে এটা তিনটা কালার। এটা রেট কত বাবা?
এটার রেট পঞ্চান্ন টাকা।
বিয়াস পঞ্চান্ন টাকা। তারপরে সেকেন্ড মালটা, সেকেন্ড মালটা সব মাল স্ক্রিনে আনতেছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইটাও তো তিনটা কালার না বাবা?
জি, এটাও তিনটা কালার এবং প্রত্যেক ডজনের সাথে শপিং।
সম্মানিত ভিউয়ার্স, জানি না কিভাবে আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, মোবাইলটা অত একটা ভালো না। এটা তিনটা কালার, এগুলো তো চমকি অরিজিনাল, অরিজিনাল উঠে তো যাবে না,
না, এটা তিন মাসের গ্যারান্টি আছে, এটা উঠবে না, এটা হিট দিয়ে বানানো।
এটা হিট দিয়ে বানানো।
জি,
এগুলো কত করে দিচ্ছ?
পঞ্চান্ন টাকা।
ডজনটা দেখাও, এটা ডজনটা দেখাও। সম্মানিত ভিউয়ার্স, এটা পঞ্চান্ন টাকা, তিনটা কালার। আমি আবারও একটু ভালোভাবে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করবো, একটু ভালোভাবে দেখেন দেখা যায় কিনা। এই হচ্ছে এটা ডজন, এই হচ্ছে এটা ডজন। সম্মানিত ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমিও একজন পন্সের ব্যবসায়িক, পন্স দীর্ঘদিন আমি পন্সের সাথে জড়িত ছিলাম। সময়ের সাথে সাথে আমি ব্যবসার ধরন পরিবর্তন করছি, কিন্তু এই পন্সের সম্বন্ধে আমারও যথেষ্ট পরিমাণ ধারণা আছে। তো যেখান সেখান থেকে আমি আপনাদেরকে একটু বলতে পারি যে আপনারা এই পন্সগুলো নিতে পারেন। অ্যাম্বোসের মাল, এটারও তো তিনটা কালার।
জি, এটারও তিনটা কালার এবং প্রত্যেক ডজনের সাথে শপিং।
সম্মানিত ভিউয়ার্স, এইটাও দেখেন, এটাও অ্যাম্বোসের মাল। বাবা এটা রেট কত দিয়েছো?
এটাও পঞ্চান্ন টাকা।
এটা ডজনটা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন। এই হচ্ছে কথা। এরকম এটাও পঞ্চান্ন টাকা। আর হচ্ছে আর হচ্ছে আমি নিলয় সর্বশেষ কি বলবো বাবা, পার্টিদের উদ্দেশ্যে যারা আসতে চায়, যারা ব্যবসা করতে চায়, কি বলবা?
আমরা জি, আমরা সবসময় আপনাদেরকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করি। তো যে কোনো মালের অর্ডারের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন।
আর ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য কি বার্তা তোমার?
তাদের জন্য বার্তা, আপনারা আসবেন, সর্বোচ্চ যাচাই বাছাই করে আসবেন এবং সব জায়গায় যাচাই বাছাই করে সর্বোচ্চ ভালো মালটা নেওয়ার চেষ্টাই করবেন। আর আমাদের প্রোডাক্ট অর্ডার দিতে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন আলো মার্কেট অথবা আলো মার্কেট এনএসইউ, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপর হচ্ছে পার্টিদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে? অনেকে জায়গায় বসে মাল কিনে, তারা কন্ডিশনে মাল চায়, এই ব্যবস্থা কি আছে তোমার?
যে সব ব্যবস্থায় রয়েছে এবং আলোচনা সাপেক্ষে সব সুবিধা দেওয়া যাবে।
আচ্ছা, আমি এখানে যে রেটটা আমি বলেছি, বাইরের অনেকেই পাইকার আছে, অনেকেই খুচরা বিক্রি করে। পাইকারদের জন্য যারা মফস্বলে নিয়ে পাইকারি বিক্রি করবে তাদের জন্য কোনো বিশেষ কোনো প্যাকেজ আছে কিনা?
সেটা আলোচনা সাপেক্ষে মালের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে।
সম্মানিত ভিউয়ার্স, যারা খুচরো পর্যায়ে তাদের জন্য এখানে ছাড় নেই, আর যারা মফস্বল থেকে পাইকারি বিক্রি করবেন, যারা মফস্বলে পাইকার, অবশ্যই আপনাদের জন্য এখানে আলোচনা আছে, আলোচনা সাপেক্ষে আপনাদের জন্য বিশেষ ছাড় আছে। তো বাবা, তাহলে কি আজকে ভিডিও এখানে শেষ করব? আর কোনো আর্টিকেল আমি দেখালাম না, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, দোয়া করবেন। এনএসও ও অত্যন্ত ইয়ং একটা ছেলে, ও পড়া লেখাপড়ার সাথে সাথে ও একটা ব্যবসায়িক বিশাল একটা প্রকল্প ওর দায়িত্বে আছে, ওর জন্য দোয়া করবেন, ওকে উৎসাহ দিবেন। ইয়ং উদ্যোক্তা, অত্যন্ত মেধাবী, অত্যন্ত পরিশ্রমিক, অবশ্যই পরিশ্রমের মূল্যায়ন করার চেষ্টা করবেন। দেখেন না, আপনারা দেখেন, আমি তো বলতেছি আমার মতো করে, আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন আমার জন্য। সমস্ত ভিউয়ার্স, আমার একটা মাল আজকে ঢুকবে, আমি কালকে আবার আপনাদের জন্য একটা ভিডিও প্রস্তুত করব। স্পন্সর ভিডিওটা আপনাদেরকে দিব, হয়তোবা কালকে না দিলেও পরশু আমার একটা ভিডিওর পর। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন।